যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান পরের বছর isl এর জন্য যে টিমটা বানাতে চলেছে সেটা বিদেশিদের ওপর নির্ভর করে বানাতে চলেছে। কেননা বিদেশি ভালো যদি ছটা মহামেডান আনতে পারে, মহামেডান মনে করছে যে মহামেডানের আই লিগের যেসব প্লেয়াররা আছে সেই প্লেয়াররা অনেক বেশি ক্যাপেবল, ISL-এ তারা সফল হতে পারবে, এই ধারণা নিয়ে কিন্তু মহামেডান টিম এগোচ্ছে এবং সেই সব ইন্ডিয়ান প্লেয়ারকে রিক্রুটমেন্ট করা হচ্ছে যাদের বয়স 25 বছরের নিচে বা 25 বা 26 বছর, এই ধরনের প্লেয়ারকে কিন্তু মহামেডান তাদের টিমে আনছে। সেটা isl হতে পারে, I league হতে পারে বা ডেভেলপমেন্ট লিগের প্লেয়ার হতে পারে। তাই বলতে পারি যে মহামেডান মূলত বিদেশিদের ওপর একটা ভালো ইনভেস্টমেন্ট করতে চাইছে এবং বিদেশিরা যে ISL-এ একটা বড় পার্থক্য গড়ে দেয় সেই দিকে কিন্তু মহামেডান নজর দিতে চাইছে। কিন্তু মহামেডানের কাছে এই আই লিগের যে টিমটা আছে সেই টিমে বেশ কিছু ভালো প্লেয়ার আছে যারা ISL-এর মানের, এবং সেই সব প্লেয়ারদের ওপর ভরসা রেখেই কিন্তু মহামেডান পরের বছর বিদেশিদের ওপর নির্ভর করে একটা টিম বানাচ্ছে এবং সেই টিমটা যদি মহামেডানের ক্লিক করে যায় এবং অ্যান্ড্রে চেরনিশভের যে ম্যানেজেরিয়াল কোচিংয়ে সেখানে কিন্তু একটা দুর্দান্ত তার যে মস্তিষ্কের পরিচয়, সেই পরিচয়ের জোরে যদি মহামেডান টপ 6 বা টপ 4-এ পৌঁছে যায় তাহলে কিন্তু এই ম্যানেজার অ্যান্ড্রে চেরনিশভকে মহামেডান ক্লাব এবং মহামেডান সমর্থকরা কিন্তু সাধুবাদ দেবে। কেননা এই টিমটা এখনও অবধি তৈরি হয়নি, মহামেডান টিমটা সবে বানাচ্ছে, এই বানাতে টাইম লাগবে, সেই টাইমটা কিন্তু মহামেডানকে দিতে হবে, এটা সবার আগে বোঝা উচিত। তাই বিদেশিগুলোকে ভালো এনে তাদের আই লিগের যে টিমটা আছে সেইটাকে নিয়েই কিন্তু তারা একটা ভালো টিম বানাতে চাইছে এবং তাদের পারফরমেন্সকে অনেক বেশি প্রাধান্য দিচ্ছে এই মহামেডানের কর্মকর্তা এবং কোচ এবং টিম ম্যানেজমেন্ট। এই সব বিষয়ের ওপর ভিত্তি করেই কিন্তু মহামেডান এগোবে পরের বছর ISL এর জন্য এবং পরের বছর ISL-এ এই প্লেয়ারগুলো ভালো তো খেলবেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু বিদেশিরা যদি ভালো খেলে, বিদেশিদের মধ্যে যে goal স্কোরিং অ্যাবিলিটিটা আছে সেই অ্যাবিলিটিটা যদি কারেক্ট হতে পারে তাহলে কিন্তু মহামেডান অনেক বেশি ISL-এ যোগ্য দল হিসেবে নিজেদের পারফরমেন্স তুলে ধরতে পারবে এবং সুপার একটা বিদেশি striker যদি এসে যায় এই টিমটার মধ্যেই, এই টিমটারই কোয়ালিটি আছে যে কিনা টপ 6-এ কোয়ালিফাই করতে পারবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।